কলেজের গেটে ঢুকতেই পিছন থেকে কে যেন বলে উঠল।
প্যান্টের চেন এভাবে খুলে রেখে কেউ কলেজে আসে নাকি? এমনটা আগে কখনো দেখিনি।
আমি পিছনে তাকিয়ে দেখি একদল মেয়ে হা হা করে হাসতে হাসতে কলেজ গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে মেয়েগুলোর হাসি দেখতেছি। এমন সময় মেয়েগুলো বলে উঠল।
আমাদের দিকে না তাকিয়ে প্যান্টের চেনের দিকে লক্ষ্য করো।
আমি প্যান্টের চেনের দিকে তাকাতেই জিভে কামড় দিয়ে বসলাম। এতটা লজ্জা এর আগে কখনো পড়ি নাই। আর ওইদিকে বজ্জাত মেয়েগুলো হাসতে হাসতে চলে গেল। মেয়েগুলো একটু ভালোভাবে আমাকে বলতে পারতো। এতগুলো মেয়ে মিলে আমার প্রেস্টিজে পাংচার করে দিল। আসলে আজকে কলেজে প্রথম দিন, ওইদিকে আমার ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়া করে আসতে গিয়ে প্যান্টের চেনটাই দিতে ভুলে গেছি। ভাগ্য ভালো ভিতরে আরেকটা ছোট প্যান্ট ছিল। লজ্জা লজ্জা, তা না হলে প্রেস্টিজের একদম ফালুদা হয়ে যেত। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, সেটা ভেবে আর লাভ নাই। এত কিছু না ভেবে চোখ বন্ধ করে প্যান্টের চেনটা দিয়ে সামনের দিকে হাঁটা শুরু করলাম। কলেজে তেমন পরিচিত বন্ধু নেই, তাই রুমে ঢুকে প্রথমে কয়েকজনের সাথে পরিচিত হয়ে বন্ধুত্ব করে নিলাম। এমন সময় সিজান বলে উঠল,
দোস্ত, কলেজের গেটের সামনে তোকে দেখলাম একদল মেয়ের দিকে তুই তাকিয়েছিলি, আর মেয়েগুলো তোকে দেখে হি হি করে হাসছিল। কাহিনী কি বলতো? প্রথম দিন কলেজে এসেই কি প্রেমে পড়ে গেছিস নাকি?
আরে দোস্ত, সে কথা আর বলিস না, সে এক অন্যরকম ঘটনা ঘটে গেছে। প্রথম দিনই আমার প্রেস্টিজের বারোটা বেজে গেছে। এমন সময় পাশে থেকে ফাহিম নামের একটা বন্ধু বলে উঠল,
হ্যাঁ দোস্ত, আমি দেখছিলাম একদল মেয়ে তোর দিকে তাকিয়ে হি হি করে হাসছিল। যাই করিস দোস্ত, মেয়েগুলোর থেকে দূরে থাকিস। ওদের মধ্যে একজন লেডি ডন মেয়ে আছে, সে নাকি বাবার মেয়ের একমাত্র মেয়ে। মেয়েটা একদম সুবিধার নয়, খুব সাংঘাতিক। শুনেছি মেয়েটার বাবার টাকা পয়সার কোনো অভাব নেই, মুখে যেটা বলে সেটাই করে থাকে। কলেজের সব থেকে সাংঘাতিক মেয়ে, কাউকে ভয় পায় না। কলেজের সব ছেলের ক্রাশ ওই মেয়েটা, কিন্তু কেউ ভয়ে প্রপোজ করতে পারে না। খুব ডেঞ্জারাস মেয়ে।
এসব গল্প করতেছিলাম বন্ধুদেরকে নিয়ে। এমন সময় ক্লাস রুমে স্যার চলে আসলো। ক্লাস শেষে কিছুক্ষণ পরে কলেজের থেকে বের হয়ে বাসার দিকে রওনা দিলাম। সেই সাথে ছোট করে আমার পরিচয়টা আপনাদের দিয়ে দেই। আমার নাম আর জে সুমন, বাবা মায়ের ছোট ছেলে, নেত্রকোনা সরকারি কলেজে পড়ি। কিছুক্ষণ পরে বাসায় চলে আসলাম। রুমে ঢুকতে আম্মু বলল,
বাবা, কলেজে প্রথম দিন কেমন কাটলো?
আর বলো না মা, প্রথম দিনই কলেজে গিয়ে পেস্টিজ পাংচার হয়ে গেছে।
কেন, কি এমন হয়েছে? কারো কারোর সাথে কোনো ঝামেলা করেছিস?
বাদ দাও তো মা, তোমাকে এসব বলা যাবে না। আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোর খাবার রেডি করছি।
খাবার শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দিতে বেরিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আবার কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কলেজের ভিতর ঢুকতেই পেছন থেকে কারা যেন বলাবলি করছে,
দোস্ত, কালকে সেই প্যান্টের চেন খোলা ছেলেটা না?
এমন সব বলছে আর হাসাহাসি করছে। আমি পিছনে ঘুরে তাকিয়ে দেখি সেই বজ্জাত মেয়েগুলো। এখন দেখতেছি এই কলেজে আমার মান সম্মান কিছুই থাকলো না। মেয়েগুলোর হাসি দেখে থাপড়াইতে ইচ্ছে করতেছে। সব শেষ হয়ে গেল আমার। আমি নিজেকে বললাম, সুমন তুই নিজেকে কন্ট্রোল রাখ, না হলে বিপদ ঘটে যেতে পারে। আমাকে নিয়ে হাসাহাসি করার প্রতিশোধ সময় হলে ঠিকই নিয়ে নেব। এই বলে প্যান্টের চেন ঠিক আছে কিনা সেটা দেখে নিলাম। যাই হোক, আজকে আমার ভুলটা হয়নি। তারপরে সামনে হাঁটা শুরু করলাম। এমন সময় পিছন থেকে মেয়েগুলোর মধ্যে থেকে আমাকে একজনে ডাক দিল। আমি শুনেও না শোনার বাহানা করে সামনের দিকে হাঁটতে থাকলাম, আর আমাকে ডাক দিল।
ওই চেন খোলা ছ্যামড়া, তোকে না ডাকতেছি, কথা কি শুনিস না, কানে যায় না কথা?
আমি তো লজ্জায় পড়ে গেলাম। এই মেয়েগুলো দেখছি আমার সম্মানের তেরোটা বাজিয়ে ছাড়বে। পিছন ঘুরে চারিদিকে তাকিয়ে বললাম, জি আমাকে ডাকছেন?
তোর কি মনে হচ্ছে অন্য কাউকে ডাকতেছি? এদিকে আয়।
আমি সামনে গিয়ে বললাম, কিছু বলবেন? এমন সময় শার্ট প্যান্ট পরা থাকা একটা মেয়ে বলল, মেয়েটাকে দেখে মেয়ে মনে হচ্ছে না, যেভাবে শার্ট প্যান্ট চোখে চশমা পরে আছে দেখে মনে হচ্ছে এটা ছেলে, তবে সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর।
নাম কি তোর?
আমি প্রশ্নের উত্তর না দিয়ে মেয়েটির দিকে হা করে তাকিয়ে আছি। এমন সময় মেয়েটি বলল,
এমন হাঁ করে চেয়ে কি দেখিস?
ইয়ে মানে কিছু না, আমার নাম আর জে সুমন।
বাহ, নামটা তো বেশ সুন্দর।
বাবা মায়ের পছন্দের নাম, সুন্দর হওয়াই স্বাভাবিক। পাশে থেকে অন্য একটা মেয়ে বলল, আমি একটু মজা করে বললাম, জুলি নামের মানুষটা ছেলে না মেয়ে নাকি এলিয়েন, তাকে চিনে আমার কি লাভ, জুলি নামের কাউকে চিনি না।
তুই জুলিকে চিনস?
এই কথা বলতেই মেয়েগুলোর মধ্যে শার্ট প্যান্ট পরে থাকা মেয়েটা আমাকে একটা কষিয়ে থাপ্পড় মারলো। আমিও সাথে সাথে পাল্টা জবাব দিয়ে দিলাম, ঠাস করে একটা ঠাস করে আমিও এক থাপ্পড় দিয়ে দিলাম। পাশে থেকে একটা মেয়ে বলে উঠলো,
তোর এত বড় সাহস, তুই জুলির গায়ে হাত তুলিস? তোর সাহস তো কম না।
ও তাহলে এই মেয়ের নাম জুলি। এই কথা বলতে ওর বান্ধবীরা সবাই মিলে আমাকে ঘিরে ধরলো, আর কলেজের সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এমন সময় জুলি ওর বান্ধবীদেরকে বলল,
ছেড়ে দে ওকে, কেউ আর পথ আটকে দাঁড়াস না, ওকে এখান থেকে যেতে দে।
জুলির এই কথা শুনে তার এক বান্ধবী বলল,
এটা তুই কি বলিস জুলি? ছেড়ে দিব মানে? ওকে এমন মার মারবো সারা জীবন ওকে রাস্তায় ভিক্ষা করে খেতে হবে। ওকে মেরে হাত পা সব ভেঙে দিব।
একবার গায়ে হাত দিয়ে দেখেন না, এমন অবস্থা করব যেটা আপনার কল্পনার বাইরে। সবাইকে কখনো সমান ভাববেন না, ওকে? এই বলে আমি ওখান থেকে চলে আসলাম। আর ওরা সবাই নিশ্চুপ হয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পাশে থেকে সিজান আর ফাহিম দৌড়ে এসে আমাকে বলল,
দোস্ত, তুই কিন্তু জুলিকে থাপ্পড় মেরে কাজটা একদম ঠিক করিসনি। ও কিন্তু এত সহজে তোকে ছেড়ে দিবে না। তোর মনে হয় জুলির সম্পর্কে কোনো ধারণা আছে তোর? তাই তুই এমনটা করলি। তবে যাই হোক দোস্ত, তোর সাহস আছে বলতে হবে।
তোরা চুপ করতো দোস্ত, কেউ আমাকে অন্যায়ভাবে গায়ে হাত তুলবে আর আমি চুপ করে দেখবো, এটা কখনো তোরা ভাববি না। আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দেই না, আর ওর মতো মেয়ে অন্যায় তো কখনো মেনে নিব না। চল এখন ক্লাসে যাবো, লেট হয়ে যাচ্ছে। এই বলে ক্লাসে চলে গেলাম। ক্লাস শেষে বাসায় চলে আসলাম।
কিরে বাবা, তোর মন খারাপ মনে হচ্ছে?
না আম্মু।
কি হয়েছে বল আমাকে, নাকি কলেজে গিয়ে পড়া পারিসনি, স্যার বকা দিয়েছে?
আম্মু তোমার মাথায় এমন উদ্ভট প্রশ্ন কিভাবে আসে? স্যারেরা আমাকে বকা দিবে কেন? আজকালকার কিছু কিছু মেয়ে একদম ভালো না, নিজেদেরকে তারা কি মনে করে তারাই ভালো জানে। আচ্ছা আম্মু তুমিই বলো, বাবার টাকা পয়সা থাকলেই কি মাস্তানি মাফিয়াগিরি করতে হবে?
কেন বাবা, তুই কি কোনো মেয়ের সাথে কোনো রকম ঝামেলা করছিস?
না, তেমন কিছু হয়নি।
বাবা, তুই যা করিস মেয়েদের সাথে একদম মিশবি না, সব মেয়ে কিন্তু ভালো হয় না। এখন তুই যা ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য খাবার রেডি করছি।
আচ্ছা আম্মু তাড়াতাড়ি খাবার দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। তারপর খাবার খেয়ে বন্ধুদের সাথে ক্রিকেট খেলার জন্য মাঠে চলে গেলাম। রাতে শুয়ে ভাবছি মেয়েটাকে থাপ্পড়টা একটু বেশি জোরে মারা হয়ে গেছে। আসলে আমি কেউ অন্যায় করলে সেটা সহজে মেনে নিতে পারি না। এসব ভাবছি, এমন সময় সিজান ফোন দিল। কিরে দোস্ত, কি অবস্থা, এত রাতে ফোন দিচ্ছিস কেন?
কালকে ফার্স্ট টাইম ক্লাসে আসছিস, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, দেরি করবি না যেন।
আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবো।
ওকে, মনে থাকে যেন।
ফোন কেটে দিয়ে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়লাম।
সকাল হয়ে হইছে বাবা, তাড়াতাড়ি ওঠ, কলেজে যাবি না?
আরেকটু ঘুমাতে দাও আম্মু।
সকাল নয়টা বাজে গেছে, আবার কিসের ঘুম, তাড়াতাড়ি ওঠ।
নয়টা বেজে গেছে, আর একটু আগে ডাকতে পারতে। এই বলে ঘুম থেকে উঠে পড়লাম। ফ্রেশ হয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কলেজের গেটে ঢুকতেই চারিদিকে তাকিয়ে অবস্থাটা বুঝে নিলাম। আজকে আর কোথাও মেয়েগুলোকে দেখতে না পেয়ে সামনে হাঁটা শুরু করলাম। একবারে সোজা ক্লাসরুমে ঢুকে পড়লাম। ক্লাস শেষ করে ক্যাম্পাসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। এমন সময় মাফিয়া বাহিনী আমার সামনে উপস্থিত। আমি ওদের দেখে একটু চমকে উঠলাম। এমন সময় জুলি বলল।
এই সুমন, তোকে আমার ভালো লেগে গেছে, আজ থেকে তুই আমার বয়ফ্রেন্ড।
জুলির কথা শুনে আমি চমকে উঠলাম। কিছু না বলে আমি নিশ্চুপ হয়ে রইলাম।
কিরে চুপ করে আছিস কেন? এত কি ভাবছিস? তোর কি কোনো গার্লফ্রেন্ড আছে? থাকলেও কোনো সমস্যা নেই, যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে তাকে মন থেকে ডিলিট করে দে, দিয়ে আমাকে ভালোবাসবি।
অসম্ভব, ভালোবাসি বললেই তো আর প্রেম হয়ে যায় না, তাই না? আপনাকে দেখেই তো মনে হয় হাফ লেডিস, মানে আপনার যে ড্রেস আপ সেটা দেখে মনে হয় না আপনি একটা মেয়ে।
আমি মুখ দিয়ে যেটা বলি সেটাই করি। তুই শুধু আমার সাথে প্রেম নয়, বিয়ে করতেও বাধ্য হবি।
আপনার জন্য হাজার ছেলে পাগল হয়ে যেতে পারে, কিন্তু আমি নয়।
তোর সাহস দেখে আমি তোর প্রেমে পড়ে গেছি। তোর মতো সাহসী ছেলেকে তো আমি চাই।
আপনার মাথার মনে হয় তার ছিঁড়ে গেছে, তাই অযথা ভুল বকতেছেন। পাবনার মেন্টাল হসপিটালে গিয়ে আপনার মাথাটা চেক আপ করান, ওকে?
দেখ সুমন, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করছিস। অন্য কেউ হলে এতক্ষণে হাত পা ভেঙে।
এইসব মাইরের ভয় অন্য কাউকে গিয়ে দেখান, আমাকে দেখাবেন না, ওকে? পাশে থেকে জুলির বান্ধবী বলল।
তুই একবার আমাদের পারমিশন দিয়ে দেখ না কি অবস্থা করি, এর মুখ দিয়ে বড় বড় কথা বলা বন্ধ হয়ে যাবে।
না, তোর ওকে কিছু বলবি না।
দেখেন, আপনাদের এইসব ফালতু কথা শোনার টাইম নাই, সামনে থেকে সরে দাঁড়ান, ক্লাসে যাব, আমার ক্লাস আছে। এই কথা বলতেই জুলি আমার শার্টের কলার ধরে।
তুই আমাকে ভালোবাসবি কিনা বল।
দেখুন, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আর আপনার মতো মেয়ের সাথে আমার মতো সহজ সরল ছেলের প্রেম করবে এটা অসম্ভব। আমার শার্টের কলার ছাড়ুন, তা না হলে থানায় গিয়ে পুলিশের কাছে পুরুষ নির্যাতনের মামলা দিব।
তুই আমাকে হাসালি। তুই হয়তো জানিস না এখানকার পুলিশ আমার বাবার কথায় উঠে আর বসে, আর তুই কিনা থানায় পুলিশ পুরুষ নির্যাতনের মামলা করবি।
এবার কিন্তু আপনি বেশি করে ফেলছেন, শার্টের কলার ছাড়ুন।
আজকের মতো তোকে ছেড়ে দিলাম, সময় হলে তুই ঠিকই আমাকে ভালোবাসবি।
যত সব ফালতু মেয়ে। এই বলে ওখান থেকে চলে আসলাম। পিছন থেকে ফাহিম ক্লাস করার মন মেজাজটাই খারাপ করে দিল।
দোস্ত, তুই কই যাস?
এখন বাসায় যাব। এমন সময় সিজান বলে উঠল,
দোস্ত, নতুন প্রেম করছিস, আগে আমাদের কাচ্চি খাওয়া, তারপরে বাড়ি যাস।
তোরা আমার বন্ধু না শত্রু? আমি মরছি আমার সমস্যা নিয়ে, আর তোরা আসছিস বিরিয়ানি খেতে। বাসায় এসে, আম্মু আমি কালকে থেকে আর কলেজে যাব না।
কেন বাবা, কি হইছে?
কি আর হতে বাকি আছে, কালকে থেকে আর কলেজে যাব না, দরকার হলে অন্য কলেজে ভর্তি হব।
পাগলামি বাদ দে, কলেজে না গেলে হয় নাকি?
দূর, ভালো লাগে না। তারপর দুই তিন দিন রাগ করে কলেজে যাইনি। দুই দিন পরে কলেজে এসে গেলাম, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। এমন সময় জুলে এসে,
সুমন, তুই দুদিন কলেজে কেন আসলি না?
কলেজে আসি নাই সেই প্রশ্নের উত্তর আপনাকে দিব কেন?
দেখ সুমন, তোকে আমি সত্যি অনেক ভালোবেসে ফেলেছি। তুই দুই দিন কলেজে না আসার কারণে আমি খুব কষ্ট হয়েছিল। তোকে না দেখলে আমার কোনো কিছু ভালো লাগে না।
এসব আলগা প্রীত আমাকে দেখাতে আসবেন না, আপনার এসব আলগা প্রীত দেখার টাইম নেই আমার।
তোর সাথে ভালোভাবে কথা বলছি বলে তোর ভাব বেড়ে যাচ্ছে? তুই হয়তো জানিস না আমি কি করতে পারি আর কি না পারি।
দয়া করে আপনি যদি আমাকে বিরক্ত না করেন তাহলে অনেক খুশি হব। এই কথা বলতেই জুলি আর কোনো কথা না বলে চলে গেল।
দোস্ত, জুলি মনে হয় তোকে সত্যি অনেক ভালোবাসে। যাই করিস, ওকে এভাবে বারবার ফিরে দেওয়াটা তোর একদম ঠিক হচ্ছে না।
তোর এইসব ফালতু কথা বন্ধ কর, বেশি কথা না বলে চল এখন ক্লাসে যাব।
আচ্ছা চল তাহলে।
পরের দিন কলেজে একটু সকাল সকাল চলে আসলাম। ফাহিম আর সিজান এরা দুজনে এখনো কলেজে আসেনি, তাই আমারও একা একা ভালো লাগছে না। তাই কলেজের গাছের নিচে আনমনে বসে হেডফোনটা ব্যাগের ভেতর থেকে বের করে কানে লাগিয়ে ফুল ভলিউম দিয়ে একটা গান শুনতে লাগলাম। কিছুক্ষণ পর কলেজে গেট দিয়ে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম। দেখে মনে হচ্ছে একটা পরী হেঁটে হেঁটে আমার দিকে আসছে। আমি অবাক হয়ে তাকিয়ে ভাবছি পরীটা মনে হয় আজকে প্রথম কলেজে এসেছে, এর আগে তো কখনো এমন সুন্দর মেয়ে এই কলেজে দেখিনি। আমি নিজের গায়ে চিমটি কেটে দেখলাম, স্বপ্নে দেখছি নাকি বাস্তবে দেখছি। পরীটা দেখতেছি আমার দিকে আসছে। একটু কাছে আসতেই বুঝতে পারলাম এটা নতুন কোনো মেয়ে না, এটা হলো জুলি। জুলি আজকে আগের মতো ছেলেদের পোশাক পরে আসেনি, মেয়েদের পোশাক পরে এসেছে, তাই ওকে অনেক সুন্দর লাগছে। আমি নিজের চোখ দুটোকে জুলির দিকে না তাকিয়ে মোবাইলের দিকে দিয়ে গেম খেলতে লাগলাম। দেখেও না দেখার ভান করে মোবাইলে গেম খেলছি। জুলি সামনে এসে হাতে এক গুচ্ছ গোলাপ নিয়ে বলল, সামনে না তাকিয়ে মোবাইলের দিকে তাকিয়ে উত্তর দিলাম, আমি এখন লেবু খাবো না, আপনি আসতে পারেন।
I love you Suman.
আসলে কানের মধ্যে হেডফোনে গান হচ্ছিল, তাই জুলি I love you বলছে, আমি মনে করছি কেউ আমাকে লেবু খেতে বলছে।
আরে তোকে লেবু খেতে বলছি না, আর সামনের দিকে তাকিয়ে দেখ আর কান থেকে হেডফোনটা খোল।
আমি সামনে তাকিয়ে দেখি জুলি এক গুচ্ছ গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। একটু ভাব নিয়ে বললাম, কিছু বলবেন?
আমি তোকে ভালোবাসি।
সরি, আমার দ্বারা সম্ভব না।
এই তোর সমস্যা কি? বারবার কেন আমাকে ফিরিয়ে দিচ্ছিস? নাকি ভাব বেড়ে যাচ্ছে তোর?
ভাব দেখানোর কি আছে, আমি আপনাকে ভালোবাসি না। এবার জুলি আমার শার্টের কলার ধরে,
আমার সাথে বেশি ভাব দেখাতে আসবি না। শুধু তোকে ভালোবাসি বলে তুই এখানে সোজা হয়ে হাঁটতে পারিস, না হলে তোকে মেরে হাত পা ভেঙে দিতাম।
পুরনো ডায়লগ বাদ দেন, একই কথা বারবার শুনতে আমার ভালো লাগে না।
তোকে দুই দিন সময় দিলাম, আমার উত্তরটা যেন পেয়ে যাই। মনে থাকে যেন, মাত্র দুই দিন।
দুই দিন তো দূরের কথা, দুই বছর পর হলেও আমার কাছ থেকে আপনার উত্তর পাবেন না। যত সব ফালতু মেয়ে। জুলি মন বার করে চলে গেল। আমি আমার কানের ভিতর হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। এমন সময় সিজান আর ভাই আমার সামনে উপস্থিত।
কিরে দোস্ত, আজ মনে হচ্ছে সকাল সকালে কলেজে চলে আসলি। নিশ্চয়ই জুলিকে দেখার জন্য তাড়াতাড়ি কলেজে আসছিস, তাই না? হেসে বললাম।
পাশে থেকে সিজান বলল,
হাহা দোস্ত, আমরাও সব বুঝি। জুলিকে নিশ্চয়ই তোর ভালো লাগে, আর দেখার জন্য এত আগে কলেজে চলে আসছিস।
তোদের জন্য আমি কি সকাল সকাল কলেজেও আসতে পারবো না? আজ একটু তাড়াতাড়ি ঘুম ভাঙছে তাই চলে আসছে আর কি।
হুম, বুঝি বুঝি, সব বুঝি, আমাদেরকে ভুল বোঝাস না।
আমাকে নিয়ে মজা না করে চল এখন ক্লাসে যাব।
আচ্ছা চল।
তারপর ক্লাস শেষ করে বাসায় চলে এসে আম্মুকে বললাম, আম্মু তুমি আব্বুকে বলো যে আমি এই কলেজে পড়বো না, এখানকার মেয়েরা একদম ভালো না।
তোর আব্বু পাশের রুমে টিভি দেখছে, যা তুই গিয়ে বল।
আর কলেজের মেয়েরা কি শুধু তোর পিছে লাগে?
আম্মু, তুমি খুব ভালো করেই জানো আমি আব্বুকে ভয় পাই। এসব কথা আমি আব্বুকে বলতে পারবো না, তুমি একটু বলো না প্লিজ।
তুই যদি না বলতে পারিস তাহলে আমি বলতে পারবো না।
ঠিক আছে, তোমাকেও বলতে হবে না। আজ থেকে লেখাপড়া, কলেজে যাওয়া সব বাদ।
পাগলামি বাদ দিয়ে এখন খেয়ে নে।
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। পরের দিন মনটা খারাপ ছিল, তাই কলেজে যাইনি। আর কলেজে গিয়েই বা কি করব, ওই মেন্টাল মেয়ের জন্য কলেজে গিয়ে কোনো শান্তি নেই। প্রতিদিন একটা না একটা সমস্যা তৈরি করবেই। বিকেলবেলা রুমে বসে মোবাইলে গেম খেলছি, এমন সময় রুমে কলিং বেল বেজে উঠল।
সুমন, দেখো তো বাবা কে এসেছে, দরজাটা খুলে।
আমি রুমের দরজা খুলেই দেখলাম রুমের সামনে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। কে আপনি, কি চান?
আমি যেই হই না কেন, তোমার নাম কি আর জে সুমন?
জি, আমার নাম আর জে সুমন।
বাহ, জামাই তো অনেক সুন্দর, আমার মেয়ের পছন্দ আছে বলতে হয়।
জামাই মানে? আপনার মাথা ঠিক আছে তো? আমি তো বিয়েই করলাম না, তাহলে আপনার জামাই হলাম কি করে?
বিয়ে করনি তো কি হয়েছে বাবা, সময় হলে বিয়েও হবে।
আপনি কে বলুন তো?
আমি হলাম জুলির আব্বু।
ভদ্রলোকের কথা শুনে আমি থ হয়ে গেলাম।
আরে বাবা, চুপ করে আছো কেন? তোমার আব্বু আম্মু কোথায়?
আমি কোনো কথা না বলে হাতের ইশারায় দেখিয়ে দিলাম। এই মেয়ে দেখছি এবার আমার মান সম্মানে তেরোটা বাজিয়ে দিবে। এখন কি করব আমি ভেবে পাচ্ছি না। রুমের ভিতরে আব্বু আম্মু, জুলির আব্বু কি যেন বলাবলি করছে। আমি বাইরে দাঁড়িয়ে আছি। এমন সময় আব্বু আমাকে ডেকে বলল,
সুমন, আমি এসব কি শুনছি? কলেজে গিয়ে লেখাপড়া না করে মেয়েদের সাথে, ছি ছি, আমার মান সম্মান কিছুই রাখলি না তুই।
না মানে আব্বু।
একদম কথা বলবি না, বেয়াদব হয়ে যাচ্ছিস দিন দিন।
আব্বু আমার কথাটা তো একটু শোনো।
তোর কোনো কথা শুনতে চাই না আমি।
এমন সময় জুলির আব্বু বলে উঠল,
আপনি অযথা আপনার ছেলেকে বকাবকি করছেন। আমার একমাত্র মা মরা মেয়ে, অনেক আদর যত্নে ওকে বড় করেছি। আসলে আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ করে, ওরা একই কলেজে পড়ে। আর আমার একমাত্র মেয়ে, ওর ছোট থেকে সমস্ত চাওয়া পাওয়া পূরণ করেছি। আর ওর এখন একটাই চাওয়া, আর সেটা হলো আপনার ছেলে। আমার টাকা পয়সার কোনো কিছুরই অভাব নেই। আপনি যদি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেন তাহলে অনেক সুখে থাকবে ওরা।
আমাকে টাকা পয়সার লোভ দেখাচ্ছেন, তাই না? বেরিয়ে যান আমার বাসা থেকে।
আপনি কিন্তু কাজটা একদম ঠিক করলেন না। আপনারা হয়তো আমার সম্পর্কে কোনো ধারণা নেই, তাই এমন ব্যবহার করলেন।
এই বলে জুলির আব্বু চলে গেলেন। আম্মু পাশে কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আব্বু এমনিতেই অনেক রাগী মানুষ। আব্বুর সামনে আমি কখনো মাথা উঁচু করে কথা বলিনি। টাকার কথা বলাতে আব্বুর একটু বেশি রেগে গেছে। পরের দিন কলেজে গিয়ে জুলিকে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিয়ে নিজে কি ভাবেন, আমার মান সম্মান একদম তেরোটা বাজিয়ে দিচ্ছেন, এবার কি আমার পরিবারের মান সম্মানটাও তেরোটা বাজাতে চান? জুলি কোনো কথা না বলে কান্না করতে লাগলো।
তুই আমাকে থাপ্পড় মারলি তাই না? আমার আব্বু আজ পর্যন্ত আমাকে একটা থাপ্পড় মারার সাহস পায়নি, আর তুই?
আগে ভাবতাম শুধু মাথার তার ছিঁড়া, এখন দেখতে দুজনের মাথায় তার ছিঁড়ে গেছে। সময় থাকতে ভালো একটা ডাক্তার দেখান, না হলে পুরোটাই মেন্টালে হয়ে যাবেন। জুলি কান্না কণ্ঠে রাগী লোক নিয়ে আমার সামনে থেকে চলে গেল।
নিয়ে আর পারি না। কেন মেয়েটার সাথে বারবার এমন করছিস? তুই জুলিকে দেখে কি একটুও বুঝতেছিস না ও তোকে অনেক ভালোবাসে?
বেশি কথা বলবি না, আর আমাকে দিয়ে এইসব ভালোবাসা হবে না।
আচ্ছা, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই করিস।
কি করবো কিছু ভেবে পাচ্ছি না। ক্লাস শেষ করে বাসায় এসে রুমের ভিতর ঢুকতে আমি অবাক হয়ে গেলাম। এসব কিছু অবস্থা রুমের, ঘরের জিনিসপত্র সবকিছু ভাঙচুর এলোমেলো। আব্বু আম্মুকে ডেকেও কোথাও পেলাম না। সমস্ত রুম তন্ন তন্ন করে খুঁজে কোথাও কাউকে পেলাম না। টেনশনে আমার মাথায় একদম কাজ করছে না। নিশ্চয়ই কোনো কিছু একটা হয়েছে। টেবিলের উপর একটা কাগজে দেখতে পেলাম, কাগজে লেখা আছে, তোর আব্বু আম্মুকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। তোর আব্বু আম্মুকে যদি তোর কাছে ফিরে পেতে চাস তাহলে নিচের ঠিকানায় দুই ঘন্টার মধ্যে চলে আয়। আমি লেখাটা পড়ে দেরি না করে কাগজের লেখা ঠিকানায় চলে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। আমার আব্বু আম্মু, জুলির বন্ধুরা এবং জুলির আব্বুও সেখানে উপস্থিত। সবাই মিষ্টিমুখ করছে। আব্বু আম্মু, তোমরা ঠিক আছো তো?
ঠিক থাকবো না কেন? মেয়েটা এত সুন্দর, নরম, ভদ্র, তুই আগে কেন আমাদের বলিসনি?
আব্বু, তোমার মাথা ঠিক আছে তো? কি বলছো এসব? এই মেয়েকে, এই মেয়ের মাঝে তুমি কি, তুমি ভদ্রতা কোথায় পেলে? আমি সেটা তো বুঝতে পারছি না।
কে ভদ্র আর কে অভদ্র সেটা তুই আমাকে বোঝাতে আসবি না, আমি যথেষ্ট বুঝি। তোর থেকে আমার বৌমাকে অনেক নরম, ভদ্র, আচার ব্যবহার সব দিক থেকে তোর চেয়ে হাজার গুণে ভালো।
আব্বু, তুমি কি বলছো এসব? তোমার ছেলে এখনো বিয়ে করলো না আর তুমি ওকে বৌমা বানিয়ে ফেলছো। এরা নিশ্চয়ই তোমাকে বাজে কিছু খাইয়েছে।
বেশি কথা বলিস না।
আব্বু, তুমি এই মেয়েটার মাঝে এমন কি দেখলে তোমার ছেলের বউ মনে হচ্ছে?
অনেক কিছু দেখেছি, ওর অনেক গুণ আছে যা তোর মধ্যে নেই। তোর মতো গাধা এই পৃথিবীতে আর একটা আছে বলে আমার মনে হয় না।
আব্বুর কথা শুনে জুলি মিছি মিছি হাসছে, আর এদিকে ওর হাসি দেখে আমার রাগে গা জ্বলছে। আব্বু আম্মু, তোমরা বাসায় চলো, না হলে মাথাটা একবারে খারাপ করে দেবে এরা।
বাসায় যাব মানে? বাসায় যদি যেতেই হয় তাহলে বৌমাকে সাথে করে নিয়ে যাব।
আম্মু, তুমি চুপ করে আছো কেন? আব্বুকে প্লিজ একটু বোঝাও।
মেয়েটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, এমন লক্ষ্মী মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আম্মু তুমিও এখন দেখছি এরা তোমাদের মাথা নষ্ট করে দিয়েছে। তোমরা এখানে থাকো, আমি গেলাম। আমি যখনই পিছনে ঘুরে হাঁটা শুরু করলাম, সাথে সাথে চার পাঁচজন ছেলে এসে আমাকে ধরে একটা রুমের ভিতরে আটকে রাখলো। এখন আমি কি করব? রুম থেকে বের হওয়ার কোনো সিস্টেম নেই। চুপচাপ আমি রুমের ভিতরে বসে আছি। এমন সময় জুলি রুমের ভিতরে এসে আমার আমার জামার কলার ধরে বলল,
তোকে বলেছিলাম না সময় হলে তোকে দেখে নিব। আজ তোকে আমি বিয়ে করব, আর এই বিয়েতে আমার হবু শাশুড়ি মাও রাজি। তাই বেশি কথা না বলে তুইও রাজি হয়ে যা।
এই বিয়ে আমি কখনোই করব না, আর মরে গেলেও করব না। আপনার মতো ফালতু মেয়েকে এই সুমন কখনোই বিয়ে করবে না।
কিছু অপেক্ষণ অপেক্ষা কর, শুধু কাজী সাহেবের আসার অপেক্ষা।
অসম্ভব। কিছুক্ষণ পরে একটা ছেলে এসে আমাকে পাঞ্জাবি পায়জামা দিয়ে বলল,
জামাইবাবু, এগুলো আপনার বিয়ের পোশাক, তাড়াতাড়ি এগুলো পরে রেডি হয়ে যান। কিছুক্ষণের মধ্যে কাজী সাহেব চলে আসবেন।